নিবে এই এটা করারই কথা ছিল না এই স্কুলটা করা হয়েছে কলেজটা করা হয়েছে আমাদের এক্স প্রাইম মিনিস্টার এটা বাধা দিয়েছিল যেখানে স্কুল করা যাবে না এখানে স্কুল করলে হচ্ছে আমাদের যে কমার্শিয়াল রুটটা এটার মধ্যে বাধাপ্রাপ্ত হবে আমি কাল থেকে মাইলস্টোনে পড়ে আসছি হ্যাঁ মাইলস্টোনের সম্পর্কে মানে আমার আন্তরিক ভালোবাসা আমার টিচারদের প্রতি আমার অনেক ভালোবাসা কারণ তারা আমাদেরকে বড় করছে বাট দ্য থিং ইজ যখন এই এই স্কুলটা করা হয়েছে কলেজটা করা হয়েছে আমাদের এক্স প্রাইম মিনিস্টার এটা বাধা দিয়েছিল যেখানে স্কুল করা যাবে না এখানে স্কুল করলে হচ্ছে আমাদের যে কমার্শিয়াল রুটটা এটার মধ্যে বাধাপ্রাপ্ত হবে সো আমরা এখানে আপনাদেরকে আপনাকে অ্যাকোয়ার করে জমি নিয়ে নিব এখানে আমরা র্যাবের বেস করব। র্যাবের বেস করব তো তারপর হচ্ছে স্কুলের টিচাররা হচ্ছে তারপর স্টুডেন্টদেরকে বলা হলো যে প্রটেস্ট করার জন্য যে না আমাদের ল্যান্ড এখানেই থাকবে তো আমার এখন আজকের ঘটনার কারণ হচ্ছে যে এত বড় একটা ঘটনা হলো এটা তাই বার কে নিবে এই জায়গায় তো এটা করারই কথা ছিল না আজকে যদি একটা বিল্ডিং এ পড়তো হয়তো বা কয়েকজন মুরব্বী মারা যেত কিংবা বয়স্ক মানুষ মারা এত লাখ লাখে মানে মানে এত ছোট ছোট বাচ্চাগুলো যে আজকে মারা গেছে কি মাইনে নেওয়া যায় আমার কাছে আমার একটাই অনুরোধ থাকবে আপনারা এটা